Anteater, যাকে অনেকে দুই মাথা আর তিন পাওয়ালা জানোয়ার বলে থাকে। আপনি যদি প্রথমবার এটিকে দেখেন তাহলে আপনিও চমকে উঠবেন এটিকে দুই মাথা আর তিন পাওয়ালা জানোয়ার মনে করে। আর তাই এই অ্যান্টিয়েটরের দুই মাথা আর তিন পায়ের রহস্যই উদ্ঘাটন করতে চলেছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম দেখাতে এটিকে আপনার দুই মাথা এবং তিন পাওয়ালা জানোয়ার মনে হলেও এটির মাথা আসলে একটি, আরেকটি হচ্ছে তাদের সামনের পা, যা দেখতে অনেকটা মাথার মতোই মনে হয়। মূলত তাদের পায়ের ডিজাইনই এমন যা দেখলে সবারই মনে সন্দেহ জাগতে পারে। তবে এই প্রাণীটি সম্পর্কে আরও কিছু অদ্ভুত তথ্য রয়েছে যা জানলে আপনিও অবাক হবেন। এই অ্যান্টিয়েটরগুলিকে সাধারণত জায়ান্ট anteater বলা হয়। এরা বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। দক্ষিণ আমেরিকা এবং এর আশেপাশের দেশগুলোতে তাদেরকে সবচেয়ে বেশি দেখা যায়। বর্তমান পৃথিবীতে 5000-এর মতো অ্যান্টিয়েটরের বসবাস রয়েছে। এদের anteater নামের পিছনে এদের খাদ্যাভ্যাসের দারুণ মিল রয়েছে। এরা মূলত পিঁপড়া এবং পোকামাকড় খেয়ে থাকে, আর তাই তাদের নাম রাখা হয়েছে anteater. অ্যান্টিয়েটরের মুখে কোনো দাঁত নেই, যার ফলে এরা শক্ত জিনিস খেতে পারে না। তবে এদের 2 ফুট লম্বা একটি ভয়ঙ্কর জিহ্বা রয়েছে, যা দিয়ে এরা পিঁপড়া এবং পোকামাকড় খেয়ে থাকে। সাধারণ অবস্থায় এদেরকে মানুষের জন্য হুমকির মনে করা হয় না, তবে তারা আপনার প্রতি বিরক্ত হলে তাদের ধারালো নখ দিয়ে আপনাকে আঘাত করতে পারে, যার ফলে আপনি মারাত্মকভাবে আহত হতে পারেন। কোনো শিকারী প্রাণী এদেরকে আক্রমণ করতে আসলে এরা এভাবে দুই হাত তুলে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, আর এতেও কাজ না হলে হঠাৎ করেই আক্রমণ করে বসে।